মানে ভাই, মানে আপনার আইডিয়া হলো সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ আছে। মুরব্বী তো এর সাথে দুই নাম্বার করলাম না।
এই যে কাকায়ও নিল। সুপ্রিয় দর্শক, হযরতপুর হাট থেকে গরুটা দামাদামি হচ্ছে। এই যে দেখুন, এই যে দামাদামি হচ্ছে এখানে। দেখি আমরা কি হচ্ছে আসলে কথা। এই যে দেখুন, এই যে গরু কিন্তু দামাদামি হচ্ছে।
হ্যাঁ করছি বাইরে না না না, আপনি থাকেন, আমি হাসি গরুলের বাইরে যাম, বাইরে গাড়ি উঠে দিয়ে তারপর খাই বাইরে।
একবার উঠা দিবেন, একবার উঠা দিবেন।
আমি তো বিক্রি হয়েছে ভাই।
ভাই গরু বিক্রি হয়ে গেল না? যাক আমরা দেখি। ভাই কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো?
হ্যাঁ, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই।
যা
এক লাখ নব্বই হাজার টাকায় সুটাম দেহের একটা গরু বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখুন, এই যে বিক্রি হয়ে গেল, কথাবার্তা চলতেছে, এর ভিতরে গরুটা বিক্রি হয়ে গেল।
যা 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 কাকা, গরু বড় পাবেন বসছেন, এরকম তরমুজ পাবেন না।
এই যে গরুটা কোরবানির জন্য নিছে না কাকা?
জি জি জি।
দেখি সুটাম দেহের গরু,
এই এই চাপা চাপা, এই চাপা, দুই লাখ দুই লাখ যান যা না, খালি সিবি সুদা, সিবি বুঝি।
দেখুন এক লাখ এক লাখ। আমরা দেখি, আমরা হাসিল করে সামনে যাচ্ছি দর্শক বন্ধুরা। হযরতপুর হাট থেকে
ওই দেখ গোরা, ওই দেখ, ওই দেখ গোরা, চাপা যা সন্ধে।
গরুটা বিক্রি হয়ে গেল দর্শক বন্ধুরা।
হ্যাঁ, দুই লক্ষ দুই লক্ষ।
গরু হাসিল করে সামনে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাসিল সামনে যাচ্ছে। এই কিনছে আমার বড় ভাই, আপনার পিছনে, আপনার পিছনে, এই যে উনি কিনছে।
হাসিল করে, আচ্ছা আচ্ছা, আমরা আমরা হাসিল করে সামনে যাচ্ছি। হ্যাঁ চলে, আমরা হাসিল করে খুবই সুটাম দেহের একটা গরু,
এক লক্ষ নব্বই, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল গরুটা। সুটাম দেহের না ভাই?
সুডাম দে ডাইরেক্ট, তাও ডাইরেক্ট বাহামা। এই আসলে ওই সামনে যাচ্ছে আমরা খারাপ না, উঁচু করে খারাপ খারাপ।
এই যে আমরা হাসিল করে সামনে চলে আসলাম হযরতপুর হাটের যে হাসিল ঘর, এই সেই
বিক্রি হয়েছে ভাই, বিক্রি করছি ভাই। এটা লেখেন, বেচছে রমেশ।
হাসিল ঘর দর্শক বন্ধুরা। এই যে এই মূলত এই যে কাকাই কিনলেন নাকি কাকা?
হ্যাঁ, কিনছে এই মেয়ে ভাই,
কাকা
কিনছে উনি ভাই।
এই যে ছোট ভাই আছে এখানে।
নাম কও।
ছোট ভাই, গরু কোন জায়গা থেকে আসলা?
আমার বাসা কেরানীগঞ্জ জয়নগর হাটি বাজার।
গরু কি পছন্দ হয়েছে নাকি?
জি জি জি
খুবই সুন্দর একটা গরু না? মানে মূলত ওই পাশে ওই পাশে দাঁড়াইলে কোরবানির জন্য নাকি?
জি।
কোরবান দেওয়ার জন্য?
না না না, বিক্রির জন্য, বিক্রির জন্য খামারে আমাদের।
হ্যাঁ, মানে গরুকে আবার বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খামার।
ও খামারের জন্য না?
জি জি।
মানে দামটা ছিল কত এমনি?
দাম চাইছিল আপনার আড়াই লাখ।
আড়াই লাখ। তো মানে তো দামাদামি হচ্ছিল আমরা দেখলাম।
জি জি।
তো অবশেষে কত টাকায় বিক্রি হলো?
এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার টাকা না? মাংস কতটুকু হবে আইডিয়া আছে কোনো?
না, তেমন ধারণা।
সাড়ে সাত মণ। মানে ভাই, মানে আপনার আইডিয়া হলো সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ আছে। মুরব্বী তো এর সাথে দুই নাম্বার করলাম না।
এই যে কাকায়ও নিল, মানে খামারিতে আবার নিয়ে বিক্রি হবে গরুটা না? আচ্ছা আচ্ছা, যাক,
ওরা মনে করেন দুশো আড়াইশো বেচতে পারবে, দশ হাজার টাকা খরচ আছে।
আড়াইশো বিক্রি করতে। আচ্ছা ধন্যবাদ দর্শক বন্ধুরা, গরুটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আঙ্কেল না, আঙ্কেল আপনার ঠিকানাটা বলেন।
খুবই সুঠাম দেহের একটা গরু, খুবই সুন্দর লাগছে গরুটা।